নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত। মাছ মাংসকে হার মানায় এমনই একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে মাশরুমের তরকারি। খুব কম উপকরণে ঘরোয়া পদ্ধতিতেই আমি এই মাশরুমটিকে তৈরি করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, মাশরুমগুলোকে আমি কেটে নিয়েছি, খুব ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দু বাটি জল। এবার আমি এর মধ্যে মাশরুমগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। খুব চটজলদি এই রেসিপিটি তৈরি হয়ে যায়। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে এবার আমি মাশরুমটিকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে খুব তাড়াতাড়ি এটি তৈরি হয়ে যায়। দেখুন ভাপানো হয়ে গেছে, আমি এটাকে স্ট্রেন করে নিচ্ছি। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। এবার পেঁয়াজ লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো একটা মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব চটজলদি এবং ঘরোয়া পদ্ধতিতে এবং কম উপকরণেই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। অ্যাড করে দিলাম লবণ এবং হলুদ। লবণ এবং ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতোই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি কিছু শুকনো মশলা এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং ধনে গুঁড়ো। খুব অল্প উপকরণের মধ্যেই এই রেসিপিটি খুব চটজলদি তৈরি হয়ে যায়। মশলাটা কষে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাশরুম। মাশরুম দিয়ে আমি আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখুন তেলটা আমার ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ এবং গরম মশলার গুঁড়ো। এবার আমি ঢাকা দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। খুব চটজলদি তৈরি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল। দেখুন খুব তাড়াতাড়ি চটজলদি আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমি এবার অফ করে দিচ্ছি।
এভাবে মাশরুম বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়ান। যেদিন মাছ মাংস থাকবে না, দেখবেন সবাই মাছ মাংসের বদলে এই মাশরুমের ডিমান্ড আপনার কাছে আরও একবার করবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।